আমরা আছি লাখো ভাই। উসমান হাদি ভাইয়ের উপরে যে আক্রমণ হয়েছে, এই আক্রমণের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের জুলাই আন্দোলনের অন্যতম রূপকার, অন্যতম সংগঠন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র, আমার আপনার হৃদয়ের মণি, আমাদের একান্ত প্রিয় ভাই শরীফ উসমান হাদি ভাইয়ের উপর সন্ত্রাসী হামলা করেছে। আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, এখনো যে পরিস্থিতিতে আমরা জুলাই অভ্যুত্থান করে এসেছি, এখনো কিভাবে সাহস হয় আওয়ামী লীগ উসমান হাদি ভাইয়ের উপর হামলা হবে, এটা দু একদিন আগেই পরিকল্পনা হয়েছে। তাহলে কেন এই প্রশাসন নীরবতা পালন করলো? কেন এই প্রশাসন উসমান হাদি ভাইয়ের উপর হামলা করতে সন্ত্রাসীদের নীরবভাবে সহায়তা করলো? আমরা এর অবশ্যই জবাবদিহিতা চাই। আর একটি বিষয় বলতে চাই, যেই প্রশাসন এই এনএসআই, এই ডিজিএফআই যে নীরবতা পালন করেছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে বিচার করা দরকার। উসমান হাদি ভাইয়ের মতন একজন জুলাই অভ্যুত্থানের শক্তির উপর হাত এনেছে। সম্মানিত ভাইয়েরা, আরো একটা কথা বলে দিতে চাই, উসমান হাদি ভাই এই বাংলার একজন বীর সন্তান। উসমান হাদি ভাইয়ের মতো এই ঝিনাইদহের জমিনে আরো অনেক বীর সন্তান রয়েছে। যে সমস্ত ফেসিবাদী শক্তি চেষ্টা করছে এই বাংলাদেশে আবারও একটি সন্ত্রাসী অবস্থা কায়েমের মাধ্যমে আগামীর যে নির্বাচন হবে, এই নির্বাচনকে রুখে দিতে আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, ছাত্র জনতা বেঁচে থাকতে কোনো ধরনের কোনো সন্ত্রাসী কার্যক্রমকে আমরা বরদাস্ত করবো না এবং আগামী নির্বাচন হবেই হবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, উসমান হাদি ভাইয়ের উপরে যে আক্রমণ হয়েছে, এই আক্রমণের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই আক্রমণের সাথে যে সকল সন্ত্রাসী গোষ্ঠী জড়িত আছে তাদের আইনের আওতায় এনে দ্রুত শাস্তি নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। একথা বলেই আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।